গুড আফটারনুন বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আজই আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, কারণ আমি তোমাদের বলেছিলাম যখনই ছেলে মেয়েদের কিছু কিনবো না কিনবো তো তখনই তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। তো আজ মানে কালকে আমি মাইনে পেয়েছি, তো অর্ডারও দিয়েছি, তো আসবে, একটা অর্ডার আসবে, মানে ছেলে মেয়েদের বাড়ি পরার জন্য, মানে 5 পিস সেট মিশো থেকে নিয়েছি, ছেলেরও নিয়েছি মেয়েরও নিয়েছি। আর আজকে যাবো হচ্ছে বাজার কলকাতায়, বুঝলে তো। তো মিশো থেকে একটা মেয়ের লেহেঙ্গা অর্ডার দিয়েছি আর ছেলের একটা পাঞ্জাবি দিয়েছি। ওটা আসবে হয়তো মানে পুজোর সপ্তমী টপ্তমীর দিন আসবে। যেহেতু আমি দেরি করে সব বাজার মার্কেটিং করছি, জানো তো, মাইনে না পেলে কোথা থেকে করবো। তো মামার বাড়ির থেকেও দেবে, টাকা দিয়েছে, তো যাব আজকে, যাব হচ্ছে অবশ্যই আজকে নয় এম বাজারে যাব না কলকাতা বাজারে যাব। তো দিলে তো ভালোই দিতে হবে, তাই না? তো এম বাজার নয় কলকাতা বাজারে যাব, গিয়ে ছেলে মেয়েদের দেখি জামা নেওয়ার ইচ্ছা আছে। আর শক্তিরও দেখি কি হয়, দেখা যাক। ওদের ওর নেবো কি, মানে আমাদের নেবো কি না জানি না ঠিকঠাক, তো দেখা যাক, যাই হোক না কেন অবশ্যই এখন না হোক পুজোর সময় দেখা যাক, একটা করে তো নিতেই হবে, অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো চলো, যাই করি না কেন না করি না কেন ব্লগটা তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। তো দেখা যাক, মেয়ের পার্সেলটা আজ আসবে বলেছে, তো মিশো থেকে আসবে, তো অবশ্যই এখানে কেটে তোমাদের অবশ্যই দেখাবো। এখানেই আনবক্সিং করে নেবো, কারণ এখানে কাঁচি আছে। তো তোমাদের কাছে করবো না তো কাদের কাছে করবো, তাই না? তোমরাই তো আমার আপনজন। আর একটুখানি বন্ধুরা সাপোর্ট করো, ছেলেটার বার্থডে আসছে, একটুখানি সাপোর্ট করো। যদি সেটা 5 বছরে পড়বে, একটু বার্থডে করার খুব ইচ্ছা আছে। আর মেয়েটারও স্কুলে ভর্তি, জানি না কি করবো। তো ভালো স্কুলে তো পড়াতে হবে, না তো ভাবছি একটা টিউশন দিয়ে দেবো, দিয়ে মানে ওই সরকারি স্কুলেই মেয়েটাকে দিয়ে দিলাম। কেন বলো তো, মেয়েটার পেছনে এত করছে, আমার মেয়ে প্রচুর ব্রেনি, প্রচুর ব্রেনি। তো যাই হোক, যাই যাই করি না কেন সবটাই শেয়ার করবো। আর তোমাদের কাছে সব কিছু না শেয়ার করলে হয়, তোমরাই তো আমার সব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা চলো গিয়ে দুটো খেয়ে নিই, লাঞ্চ টাইম হয়ে গেল, তো চলো দুটো খেয়ে নিই, ভাতও খেয়ে নিই চলো।
দাঁড়াও, ক্যামেরা সেট করি, তারপরে আসছি, ঠিক আছে? বেড়ে দাঁড়াও, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো? চলো, এই আমার ব্যাগ জানো তো। চলো খেয়ে নি। জলের বোতল এই ছোট এনেছি, একটা ছোট জলের বোতল কি দিয়েছে আজকে? বেশি না, ভাত, ঢেঁড়স ভাজা, কাঁচকলা ভাজা আর পার্শে মাছের ঝোল। দাঁড়া, এটা সরিয়ে দিই, বাই চান্স পর্দাতেও দাগ লেগে যেতে পারে। একটা একটা করে অল্প অল্প করে খাইয়ে দিই, দেখতে পাচ্ছ না? না কি করি বলো তো? এই যে দাঁড়া, তোমাদের একবার দেখিয়ে দিই হাতটা ধুয়ে। তো মানিয়ে হাত ধুবো। দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই। আমার কষ্ট তো করতে হবে আমার পরিবারের জন্য। আলু পার্শে মাছের ঝোল, আর হচ্ছে ঢেঁড়স ভাজা, আর হচ্ছে কাঁচকলা ভাজা, ঠিক আছে? চলো খেয়ে নিই, চলো। আমার রান্না খুব টেস্টি হয়ে যাচ্ছে। আজকে যাবো বুঝলে বন্ধুরা, ছেলে মেয়েগুলোর জন্য জামা কিনে দেবো। খুব কষ্ট হচ্ছে ওদের দেখে। সব জামা কাপড় হয়ে গেছে। এবারে ওদেরকে জামা কাপড় কেউ দেয়নি। যা দেয় আমার বাবা কাকা আর আমি। ওকে না।
আমাদের ছোটবেলায় কত করে জামা হয়তো না না, আর 10টা 11টা, আর আমি জামার পোকা পুরো। আর জামা হলে আর কিছু চাই না। হুম, ব্লগটা বড় হয়ে যাচ্ছে, তোমার তো বড় ব্লগ আবার দেখবেও না, আমার কথাও শুনবে না। গলায় আটকে খেয়ে নিই, চলো। আমি জামা কিনবো, আবার আসবে লেহেঙ্গাটা আবার কবে যায়, আয়ুষের পাঞ্জাবি অষ্টমীতে পড়বে তো বলো। তো পেঁচার ছবি তুলবো, আয়ুষ সেজেছিল স্কুলে, যদি স্কুল থেকে দেয় তখন দেখবে আবার, ঠিক আছে? ও সারাদিন কিনবো। পুজোর সময় জামা কাপড় জুতো না কিনি না কিনি, আমার সাজার জিনিস চাই পুজো। একটা ভিডিও নিয়ে আসবো, আজকে দেখাবো না কি জামা কাপড় কিনলাম না কিনলাম, একখানা ভিডিও নিয়ে আসবো, সে যত রাত হোক না কেন হয়ে গেল তোমাদের। আর কাল পরশু নাগাদ, কালকে আর ব্লগ দেবো না, পুরো কেনাকাটি করে নি। আমার জামা অনলাইন থেকে অর্ডার দিয়ে দিয়েছি। আর ওর বাবার দেখে এখান থেকে একটা কিনে দেবো। চলো অনেক বক বক করলাম। বন্ধুরা আমার পার্সেলটা চলে এসেছে, তো ভাবছি আমি এখন দেখাবো না পরে দেখাবো। তো কি এখনই আনবক্সিং করে দেবো নাকি বলো তো তোমাদের সামনে, নাকি কালকে করবো? তো চলো দেখে নিই একবার, ছোটো কি বড়, সেরকম হলে কাল করলে দেরি হয়ে যাবে না অনলাইনে যেহেতু ব্যাপার। দাঁড়াও ক্যামেরাটা সেট করি, দেখতে পাবে? মুখটা দেখতে পাবে না, ঠিক আছে।
মার এসছে, মার। বাবারটা দাঁড়াও শেয়ার করি। মায়ের এসছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর এসছে, খুব সুন্দর। এই একটা কালার দেখিয়ে দিচ্ছি, এই একটা কালার দেখতে পাচ্ছ? এই একটা কালার এসছে। মা মানে ঘরে পরেও মামার বাড়িতে যাবে তো সবসময়,
আমাদের ঠিকানা
প্যান্ট নেই, প্যান্ট দেয়নি।
New Baruipur, Barasat bus stand, Kolkata ৭,০০,১০৪।
এই একটা গেঞ্জি, প্যান্টটা হলে ভালো হতো না বন্ধুরা বলো? প্যান্ট কিনতে হবে। আর এই একটা, এগুলো সব মামের। ভালো হয়েছে না? আমার তো খুব পছন্দ হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সব দেখিয়ে দিলাম তোমার, কত বড় ভিডিও হবে বুঝলে। আর গিয়ে ওই মলে তো তুলবো, আর বাড়িতে গিয়ে সে আর একটা ভিডিও করবো, আর দেখাবো না তোমাদের এখন, দাঁড়াও ঠিক আছে? চলো এখন আসছি, পরে আর।
বন্ধুরা, একটু আগে দোকান থেকে এলাম, আর তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে তারপরে আমি আর বাপের বাড়ি আর যাইনি। আজ আর বাপের বাড়ি যাইনি, কারণ হচ্ছে খুব বৃষ্টি পড়ছিলো, বুঝলে তো, একেবারে সোজা বাড়িতে চলে এসেছি। আর এই যে ছেলে মেয়ের কাছে, আয়ুষের প্রচণ্ড শরীর খারাপ, এই যে মেয়ে বসে আছে, ওইখানে ছেলে ঘুমোচ্ছে। আয়ুষের প্রচণ্ড শরীর খারাপ, খুব সর্দি। তো আজ আর বৃষ্টি পড়ছিলো বলে জামা কাপড় কিছু কিনতে যাইনি, কালকে যাবো জামা কাপড় কিনতে, অবশ্যই তোমাদের কাছে সব কিছুই শেয়ার করব। আর রাত্রিরে রুটি আর পার্শে মাছ কিনেছিলাম, তোমাদের তো দেখালামই সকালে। পার্শে মাছের ঝোল খাওয়া হবে, রুটি আর পার্শে মাছের ঝোল। আর এখানে আমরা টিভি দেখছি। আর তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত। আর তোমরা আমাকে খুব সাপোর্ট করছো, আমার ভিউজ পড়ছে, আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি। এরমভাবেই সাপোর্ট করো, মানে সত্যি আমি খুব খুশি। তো এরমভাবেই সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি, সঙ্গে আছি, ঠিক আছে? আবার নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হবো। তো tata, bye bye, good night. আর যখন খেতে বসবো তোমাদের কাছে আর একবার ভিডিওটা শেয়ার করে দেবো, ঠিক আছে? তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাতে ডিনার ঢেঁড়স ভাজা, এই একটুখানি আলুর ঝোল আর ডিম ভাজা, আর এখানে রুটি। চলো টাটা, বাই বাই।